আজকে আমরা জানব কেয়ামতের দিন যারা অন্ধ হয়ে উঠবে। দৃষ্টিশক্তি মহান আল্লাহর অমূল্য নিয়ামত। কোরআনের বিভিন্ন আয়াতে এটাকে হেদায়াত, ঈমান গ্রহণ, উপদেশ ও শিক্ষা গ্রহণের মাধ্যম হিসেবে ঘোষণা করা হয়েছে। যেমন সূরা বালাদে মহান আল্লাহ বলেন, আমি কি তোমাদের চক্ষু দিইনি? সূরা বালাদ আয়াত আট। পবিত্র কোরআনের এই সূরায় মহান আল্লাহ মানুষকে হেদায়েত গ্রহণের সহায়ক যেসব নিয়ামত দিয়েছেন তাতে চোখের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। যারা এই নিয়ামতের শুকরিয়া করবে না, কেয়ামতের দিন মহান আল্লাহ তাদের অন্ধ অবস্থায় উঠাবেন। পবিত্র কোরআনে এসেছে, আর যে আমার স্মরণ থেকে বিমুখ থাকবে নিশ্চয় তার জীবনযাপন হবে সংকুচিত এবং আমি তাকে কেয়ামতের দিন জমায়েত করব অন্ধ অবস্থায়। সে বলবে, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন। তিনি বলবেন, এভাবেই আমার নিদর্শনাবলী তোমার কাছে এসেছিল, কিন্তু তুমি তা ছেড়ে দিয়েছিলে এবং সেভাবে আজ তোমাকেও জাহান্নামে ছেড়ে দেওয়া হবে। সূরা তোহা আয়াত একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ। অন্য আয়াতে এসেছে, আর আল্লাহ যাকে হেদায়েত দান করেন সেই হেদায়েত প্রাপ্ত, এবং যাকে তিনি পথ হারা করেন তুমি কখনো তার জন্য তাকে ছাড়া অভিভাবক পাবে না। আর আমি আল্লাহ কিয়ামতের দিন তাদের একত্র করব উপুড় করে, অন্ধ, মূক ও বধির অবস্থায়। তাদের আশ্রয়স্থল জাহান্নাম। যখনই তারা নিস্তেজ হবে তখনই আমি তাদের জন্য আগুন বাড়িয়ে দেব। সূরা বানী ইসরাঈল আয়াত সাতানব্বই। অর্থাৎ দুনিয়ায় তারা যে অবস্থায় ছিল, সত্যকে দেখতে পেত না, সত্য কথা শুনতে পেত না এবং সত্য কথা বলতো না, ঠিক তেমনই কেয়ামতের দিন তাদের ওঠানো হবে। অনেক তাফসিরবিদের মতে এখানে বাহ্যিক দৃষ্টিহীনতার কথা বলা হয়নি, বরং অন্ধ দ্বারা উদ্দেশ্য হল অন্তরের দৃষ্টিশক্তিহীনতা। কারণ পবিত্র কোরআনের এক আয়াতে উল্লেখিত হয়েছে, তারা কি দেশ ভ্রমণ করেনি? তাহলে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয় ও শ্রুতিশক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারত। বস্তুত চোখ তো অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে বুকের মধ্যে অবস্থিত হৃদয়। সূরা হজ আয়াত ছিচল্লিশ। তাদের অন্ধত্ব হৃদয়ের চোখের হক আর চর্মচোখের কেয়ামতের দিন তাদের শাস্তি যে ভয়াবহ হবে এই কথা নিশ্চিত। পবিত্র কোরআনের একটি আয়াতে বলা হয়েছে যে সেদিন তাদের চেহারার ওপর ভর করে আল্লাহর সামনে হাজির করা হবে। ইরশাদ হয়েছে, যাদের মুখের উপর ভর দিয়ে চলা অবস্থায় জাহান্নামের দিকে একত্র করা হবে তারা স্থানের দিক থেকে অতি নিকৃষ্ট এবং বেশি পথভ্রষ্ট। সূরা ফুরকান আয়াত চৌত্রিশ। মহান আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুন, কেয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি থেকে রক্ষা করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারি কেয়ামতের দিন কিছু সংখ্যক মানুষ এমনভাবে আল্লাহর সামনে উপস্থিত হবে যাদের চক্ষু থাকবে না, যারা দৃষ্টিতে কিছুই দেখতে পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিস্থিতি থেকে রক্ষা করুন। আমিন সুম্মা আমিন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। শেষ করছি। আল্লাহ হাফিজ।